হ্যালো এভরিবডি, Fysium last minute revision সিরিজের এই ভিডিওতে আমি ডিসকাস করব কাইনামেটিক্স, যেটা class 11 ফিজিক্সের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেই জিনিসটা নিয়ে, সেই টপিকটা নিয়ে, যেখানে আমরা ডিসকাস করব খুব দ্রুত কনসেপ্টগুলো, সমস্ত কিছু যা যা এই চ্যাপ্টারে আছে এবং তার ফর্মুলাগুলো। তো চলো তোমরাও আর দেরি না করে আমার সঙ্গে পুরো জিনিসটা রিভাইজ করে নাও। খুবই দ্রুত তোমাদের এই ধারণাটা তৈরি হয়ে যাবে যে তোমাদের সমস্ত কনসেপ্টগুলো রেডি আছে কি নেই। তোমাদের যদি রেডি হয়ে গিয়ে থাকে তাহলে তোমাদের কাজ আমি যেরকম বলেছি সেটা হচ্ছে কোয়েশ্চেন প্র্যাকটিস করা। যত বেশি তোমরা প্র্যাকটিস করবে ততই তোমাদের কনসেপ্ট আরো ভালোভাবে ক্লিয়ার হবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে motion in one dimension, in one dimension. তো এখানে প্রথম যে কনসেপ্টটা সেটাকে বলা হয় ফ্রেম অফ রেফারেন্স, ঠিক আছে, ফ্রেম অফ রেফারেন্স, এবং এইটাকে বাংলায় বলা হয় নির্দেশতন্ত্র। তো ফ্রেম অফ রেফারেন্স কাকে বলে? যে কোনো পজিশন, Velocity, Acceleration তোমরা যে মেজার করবে সেটা হচ্ছে একটা স্পেশিয়াল কোঅর্ডিনেট সিস্টেম থেকে তোমরা মেজার করবে। যে কোনো, সেটা মানুষ হতে পারে, সেটা কোনো গাড়ি হতে পারে। তো আমি এই একটা কার্টেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেম, এই সিস্টেমটা যেটা আমি এখন আঁকছি এটাকে বলে কার্টেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। এরকম আরো অনেক রকমের কোঅর্ডিনেট সিস্টেম হতে পারে, সেটা হতে পারে spherical coordinate system, spherical polar coordinate system, এই সমস্ত কিছু। তো এই যে একটা স্পেশিয়াল কোঅর্ডিনেট সিস্টেম, তুমি যে ফ্রেম থেকে, তুমি যেখান থেকে কোনো কিছু মেজারমেন্ট করছো সেইটার যে স্পেসের তিনটে dimension along with its time, এটাও কিন্তু খুব মাথায় রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট যে তোমার স্পেস এবং তোমার টাইম, সেটা সবগুলো নিয়ে স্পেস প্লাস টাইম নিয়ে তৈরি হয় তোমার frame of reference. Frame of reference, এইটা হচ্ছে তোমার ফ্রেম অফ রেফারেন্স। তুমি যে জায়গায় বসে এবং যে সময় কোনো কিছু মেজারমেন্ট করছো সেইটা তোমার ফ্রেম অফ রেফারেন্স। ঠিক সেরকম ভাবেই অন্য কেউ যে জায়গা থেকে বসে কোনো কিছু মেজারমেন্ট করছে তার স্পেস এবং টাইম মিলে তৈরি হয় তার ফ্রেম অফ রেফারেন্স বা তার নির্দেশতন্ত্র। এই যে ফ্রেম অফ রেফারেন্স, এটা দু ধরনের হতে পারে। একটাকে বলা হয় ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্স, আর একটাকে বলা হয় non inertial frame of reference. Inertial R non inertial frame of reference কাকে বলে? যে রেফারেন্স ফ্রেমের Velocity কনস্ট্যান্ট তাকে বলা হয় inertial frame of reference. Velocity constant, velocity constant কথার মানে এটাও হতে পারে যে Velocity জিরো, আর তার মানে হচ্ছে ভেলোসিটিটা জিরো ভেলোসিটিতে কনস্ট্যান্ট আছে, মানে সে স্থির আছে। কিন্তু আমি আমার একটা অন্য ভিডিওতে বলেছিলাম যে কনস্ট্যান্ট Velocity মোশন কিন্তু ডিটেক্টই করা যায় না। কোনো মানুষ কোনো ফ্রেম অফ রেফারেন্স সেটা স্থির আছে নাকি কনস্ট্যান্ট ভেলোসিটিতে আছে সেটা কিন্তু বলা খুবই মুশকিল, সেটা বলা যায় না কখনো। কারণ কনস্ট্যান্ট Velocity এবং স্থিরাবস্থা একই একটা টাইপের সিচুয়েশনকে নির্দেশ করে। তো সেই কারণে এই যে ফ্রেম অফ রেফারেন্সটা সেটাকে বলা হয় ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্স। তার মানে এখানে Velocity চেঞ্জ হচ্ছে না। তার মানে ক্যালকুলাসের ভাষায় লিখলে, আমি ক্যালকুলাস নিয়ে অবশ্যই যে অন্য ভিডিও সিরিজ করব সেখানে আমি সমস্ত ক্যালকুলাসের ডিটেলস ডিসকাস করব। আজকে ক্যালকুলাসের ডিটেলস আমি ডিসকাস করব না, কিন্তু আমি এটুকু বলে রাখি যে Velocity চেঞ্জ হচ্ছে না এবং Velocity একটা ভেক্টর তোমরা জানো, তার মানে ভেলোসিটির মাথায় সবসময় এই অ্যারোটা দিতে হবে এবং ডিভিডিটি হবে জিরো। তার মানে কি Velocity কনস্ট্যান্ট থাকবে। যে ফ্রেম অফ রেফারেন্সের Velocity কনস্ট্যান্ট তাকে বলা হয় ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্স। এবং যদি dv dt not equal to zero হয় কোনো একটা রেফারেন্স ফ্রেমে, তার মানে সেই রেফারেন্স ফ্রেমটা হচ্ছে non inertial frame of reference এবং সেই কারণে এখানে অ্যাক্সিলারেশন থাকবে, acceleration not equal to zero। এখানে acceleration not equal to zero, তার মানে যে ফ্রেমগুলো আমরা অন্যরকমভাবে বলতে পারি যে যে ফ্রেম অ্যাক্সিলারেটেড, অ্যাক্সিলারেশন আছে যে ফ্রেমের ত্বরণ বা মন্দন আছে, যে ফ্রেমের Velocity চেঞ্জ হচ্ছে, সেই ফ্রেমটা হচ্ছে non inertial frame of reference. ঠিক আছে, এই কনসেপ্টটা তোমাদের মাথায় রাখতে হবে। এরপর পরের যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কনসেপ্ট অফ পজিশন। পজিশন মানে কি? Location relative to a reference point. এটা লিখতে পারি আমরা location relative to a reference point. Reference point এটাকেই কি বলা হয়? এটাকে বলা হয় পজিশন। মানে কি, কোনো কার্টেসিয়ান কোঅর্ডিনেট আমি যদি আবার আঁকি, তার মূল বিন্দু থেকে তুমি কতটা ডিস্টেন্স দূরে আছো, এইখান থেকে তুমি কতটা ডিস্টেন্স দূরে আছো ভাবো পি, তার মানে এই পিটা হচ্ছে তোমার, তার একটা কোঅর্ডিনেট থাকবে এক্স ওয়াই এবং জেড, যেটা দিয়ে তোমার এই পি পজিশনটাকে বলা হবে, আইডেন্টিফাই করা হবে। তার মানে এটা হচ্ছে পজিশন। তোমার পজিশন কি? পজিশন হচ্ছে তোমার কোঅর্ডিনেট সিস্টেমে তুমি একটা রেফারেন্স পয়েন্ট থেকে কতটা দূরে আছো। এইটা হচ্ছে অরিজিন, তো এই অরিজিন থেকে তুমি কতটা দূরে আছো, অরিজিনটা হচ্ছে রেফারেন্স পয়েন্ট। এটাই আমি এখানে লিখেছি পয়েন্ট, রেফারেন্স পয়েন্ট। এরপরে তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কি Displacement. Displacement মানে হচ্ছে পজিশন তোমরা জেনে নিয়েছো, চেঞ্জ ইন পজিশন, এটাকে বলা হয় Displacement. মানে কি, তুমি একটা পয়েন্ট P1 থেকে ধরো P2 তে চেঞ্জ হচ্ছে, তাহলে তোমার চেঞ্জ ইন যে পজিশন সেটাকেই বলা হচ্ছে Displacement. এবং মাথায় রাখবে এটা হচ্ছে একটা ভেক্টর কোয়ান্টিটি। তার মানে এটা কি, এটা কিভাবে লেখা হয়? ডিসপ্লেসমেন্টটাকে লেখা হয় ডেল্টা এক্স দিয়ে। ডেল্টা এক্স মানে কি? X final minus X initial. এটা আমি এক্স কোঅর্ডিনেটের সাপেক্ষে লিখলাম, ঠিক সেরকম ভাবে ওয়াই কোঅর্ডিনেটের সাপেক্ষেও লেখা যেতে পারে। সেটা কি? Y final minus Y initial. ঠিক সেরকমভাবেই অন্য কোঅর্ডিনেট সিস্টেমেও সাপেক্ষেও লেখা যেতে পারে। তো আমরা লিখতে পারি যে delta r is equal to r final minus R initial. তো এইটা হচ্ছে তোমার displacement which is a vector, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তারপর তোমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কি ডিস্টেন্স। ডিস্টেন্স মানে হচ্ছে টোটাল পাথ লেন্থ, মানে কি এটা কিন্তু একটা স্কেলার, মানে কোনো একটা আবার কোঅর্ডিনেট সিস্টেম, এই সমস্ত ক্ষেত্রে কোঅর্ডিনেট সিস্টেম ভেরি ইম্পর্টেন্ট। সেখানে কি কোনো একটা পয়েন্ট থেকে P1 থেকে তুমি P2 তে যাচ্ছ, এই যে টোটাল পাথ লেন্থ, এই লেন্থটাকে বলা হচ্ছে ডিস্টেন্স, ঠিক আছে, এটা কিন্তু Displacement নয়, ঠিক আছে। Displacement নিয়ে Displacement যে জিনিসটা সেটা হচ্ছে চেঞ্জ ইন পজিশন, যেটা হচ্ছে ভেক্টর, যেটা আমি একটু আগেই বললাম। তো ডিস্টেন্স হচ্ছে টোটাল পাথ লেন্থ, এটা হচ্ছে কিভাবে মাপা যাবে, যেমন ধরো এরকম হচ্ছে একটা সার্কুলার পথে তুমি এখান থেকে শুরু করেছো P1 থেকে, তারপর এই পয়েন্টটা P1, এই পয়েন্টটা যদি P2 হয়, তাহলে তুমি এই যে পুরো ডিস্টেন্সটা ঘুরে এলে, এই পুরো ডিস্টেন্সটা টোটাল পাথ লেন্থ কিন্তু এখান থেকে এতটা, তার মানে এই টোটাল যে লাল যে জায়গাটা দেখছো এটা হচ্ছে তোমার ডিস্টেন্স ট্রাভেলড, কিন্তু তোমার পজিশনের চেঞ্জ হয়েছে জাস্ট কতটুকু, এখান থেকে এইটুকু, তো তার মানে এইটা হচ্ছে Displacement, এটাই হচ্ছে Displacement এবং ডিস্টেন্স ট্রাভেলড এর মধ্যে পার্থক্য। আশা করি বুঝতে পেরেছো। আমরা খুব দ্রুত ডিসকাস করছি, তো চলো পরের জিনিসটা জেনে নিই যে যেটা কি, যেটা হচ্ছে স্পিড। স্পিড কাকে বলে? স্পিড হচ্ছে distance travelled per unit time, distance per time. তার মানে কি ডিস্টেন্স যদি হয় স্কেলার, তার মানে স্পিড যে জিনিসটা হবে সেটাও হবে স্কেলার, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে স্পিড। কিন্তু Velocity কাকে বলে? Velocity কাকে বলে? Velocity হচ্ছে Displacement পার টাইম। তোমরা সবাই জানো Displacement হচ্ছে একটা ভেক্টর এবং সেই কারণে এটাও হচ্ছে একটা ভেক্টর। Displacement এবং ডিস্টেন্সের যদি তোমরা কনসেপ্ট বুঝে গিয়ে থাকো তাহলে তোমরা স্পিড এবং ভেলোসিটির কনসেপ্টও বুঝে যাবে। তার কারণ একটা হচ্ছে ভেক্টর, একটা ভেক্টরকে টাইম দিয়ে ভাগ করা হচ্ছে, একটা স্কেলারকে টাইম দিয়ে ভাগ করা হচ্ছে। এবার আমরা চলে আসি অ্যাক্সিলারেশনের কথায়। অ্যাক্সিলারেশন কাকে বলে? অ্যাক্সিলারেশন হচ্ছে rate of change of velocity. তার মানে কি অ্যাক্সিলারেশন হচ্ছে একটা ভেক্টর, কারণ কি Velocity একটা ভেক্টর ছিল, কারণ এটা হচ্ছে Displacement বাই টাইম ছিল, ঠিক আছে, not distance by time. সেই কারণে তোমরা কনসেপ্টটা কিন্তু ভালো করে রেডি করবে যে কি হচ্ছে ঘটনাটা। তো এটা হচ্ছে ক্যালকুলাসের ভাষায় dvdt। দেখো ভি এর মাথায় আমি অ্যারো দিয়েছি, তার মানে ভি হচ্ছে একটা ভেক্টর, ঠিক আছে, Velocity হচ্ছে একটা ভেক্টর এবং সেই ভেলোসিটির যে চেঞ্জ সেটাকে লেখা হয়, রেট অফ চেঞ্জটাকে বলা হয় অ্যাক্সিলারেশন। তোমরা যদি ক্যালকুলাসের ভাষায় না লেখো তাহলে এটাকে লিখতে হবে কি না delta V by delta t, delta V by delta t, এটাকেই কি বলা হয় অ্যাক্সিলারেশন। এবং কখন কোনো জিনিসকে ক্যালকুলাসের ভাষায় লেখা যায় না, ডেল্টা ভি যখন limit delta t tends to 0 delta V by delta t, এটাকেই আমরা লিখতে পারি ডিভি ডিটি। এই পুরো জিনিসটা আমরা যখন ক্যালকুলাস ডিসকাস করব তখন বলবো, কিন্তু এখন আমি এইটুকু বলে রাখি যে যখন এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য এটাই যে এটা এই জিনিসটা এই জিনিসটাই, কিন্তু যখন এখানে হচ্ছে limit delta t tends to 0 হবে তখনই আমি সেটাকে ডিভিডিটি হিসাবে লিখতে পারবো। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের অ্যাক্সিলারেশন। এরপর আমাদের গ্রাফ রিলেটেড কিছু কনসেপ্ট মাথায় রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে তোমাকে যদি পজিশন, তোমাকে যদি টাইম এবং পজিশন এই গ্রাফ দিয়ে দেওয়া হয় এবং তোমাদেরকে যদি ধরো এরকম বলে দেওয়া হয়, তখন এটা হচ্ছে তোমার change of position with respect to time, এই গ্রাফটা নির্দেশ করছে। এবং তোমাদের যে আইডিয়াটা থাকতে হবে সেটা হচ্ছে এই গ্রাফের স্লোপ হচ্ছে ভেলোসিটিকে নির্দেশ করে। স্লোপ কি? স্লোপ হচ্ছে কোনো একটা গ্রাফের কোনো একটা পার্টিকুলার পয়েন্টে তোমরা স্লোপ বের করতে পারো, সেই পয়েন্টে তোমরা যদি ট্যানজেন্ট ড্র করো তাহলে কি হবে? কোনো একটা পয়েন্টে স্লোপ কাকে বলে, ধরো এই যে পি পয়েন্টে আমি স্লোপ বের করতে চাইছি, সেই পয়েন্টে আমি ট্যানজেন্ট ড্র করবো এবং সেই ট্যানজেন্টটা এক্স অ্যাক্সিসকে যে অ্যাঙ্গেলে ছেদ করবে সেটা হচ্ছে থিটা, এবং আমরা যদি এর ট্যান থিটা নির্ণয় করি সেই ট্যান থিটাটা হবে পি পয়েন্ট, বা এরকম লেখা যায় যে স্লোপ অ্যাট পয়েন্ট পি। এইটা কি স্লোপ অ্যাট পয়েন্ট পি, এটাই আর কিছুই না, এটাই হচ্ছে ভেলোসিটি। কারণ এখানে তোমরা যদি জুম করো তাহলে এই যে স্লোপটা সেটা আর কিছুই না, এখানে ডেল্টা এ, এখানে ডেল্টা টি আর এখানে ডেল্টা এক্স, এবং ট্যান এই থিটাটাও হচ্ছে থিটা, তার মানে tan theta is equal to delta x by delta t হবে সব সময়, এবং সেই কারণে এটা তোমরা বুঝতেই পারছো এটা একটা ভেলোসিটিকে নির্দেশ করছে। তার মানে পজিশন টাইম গ্রাফের যে কোনো পয়েন্টে স্লোপ একটা ভেলোসিটিকে নির্দেশ করে, সেই কনসেপ্টটা তোমাদের জানতে হবে। এবং যেহেতু স্লোপ ভেলোসিটিকে নির্দেশ করে, তাহলে যদি স্লোপ চেঞ্জ হয়, if slope changes, তার মানে ভেলোসিটি চেঞ্জেস। Velocity চেঞ্জ হচ্ছে মানে সেটা অ্যাক্সিলারেশনকে নির্দেশ করছে, তার মানে সেটা ত্বরণ বা মন্দনকে নির্দেশ করছে। কারণ কি, ভেলোসিটি চেঞ্জ হচ্ছে। তার মানে যদি আমাদের একটা পজিশন টাইম গ্রাফে এটা যদি টাইম হয় এবং এটা যদি পজিশন হয় এক্স, এবং সেখানে যদি আমি একটা Straight Line draw করি, সেই স্ট্রেট লাইনের প্রত্যেকটা পয়েন্টে তোমরা যদি স্লোপ মেজারমেন্ট করো সেটা সবসময় সমান। তার মানে কি স্ট্রেট লাইনের যেহেতু কার্ভেচার চেঞ্জ হচ্ছে না, তার মানে সেটা একটা কনস্ট্যান্ট ভেলোসিটি মোশনকে নির্দেশ করছে এবং সেই জিনিসটা একটা ইনার্সিয়াল ফ্রেমকেও নির্দেশ করছে। কিন্তু যদি কার্ভেচার চেঞ্জ হয় তার মানে কি, তার মানে এইটা যদি কোনো রকমভাবে এইরকমভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে তোমরা বলতে পারো যে এখানে কার্ভেচার চেঞ্জ হচ্ছে, তার মানে কি এখানে স্লোপ চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা পয়েন্টে স্লোপ চেঞ্জ হচ্ছে, তার মানে কি Velocity চেঞ্জ হচ্ছে, তার মানে এটা একটা অ্যাক্সিলারেটেড ফ্রেম অফ রেফারেন্স, তার মানে এটা একটা non inertial frame of reference. আশা করি বুঝতে পারছো। তারপরে আমরা চলে আসি যে Velocity টাইম গ্রাফ নিয়ে। Velocity এতক্ষণ আমরা দেখলাম যে পজিশন টাইম গ্রাফ, এবার আমরা ডিসকাস করব velocity time graph. Velocity time গ্রাফে কি বলা হচ্ছে যে এই জিনিসটা যদি হয় Velocity, এই জিনিসটা যদি হয় টাইম, তাহলে আমরা যদি এরকম একটা Straight Line হয় সেটা কি বলা হচ্ছে যে সেটা হবে একটা ইউনিফর্ম অ্যাক্সিলারেশন, এবং এখানে যদি আমাদের কার্ভেচার থাকে তার মানে সেটা একটা নন ইউনিফর্ম অ্যাক্সিলারেশনকে প্রকাশ করে। এবং এখানে আরো একটা যে জিনিস তোমাদের জানতে হবে যে কোনো একটা পয়েন্ট থেকে অন্য একটা, এটা ধরো টাইম t1, সেখান থেকে অন্য একটা টাইম ধরো t2, এর যে মধ্যবর্তী যে এরিয়াটা, এরিয়া আন্ডার this curve, সেটা রিপ্রেজেন্ট করে ডিস্টেন্স ট্রাভেলড, মানে কি কতটা ডিস্টেন্স ও ট্রাভেল করছে যার Velocity এই কার্ভটা দিয়ে বোঝানো হয়েছে। তার মানে এটা যে সবসময় Straight Line হলেই হবে সেটা নয়, যে কোনো Velocity টাইম গ্রাফে যদি যে কোনো দুটো পয়েন্টের মাঝখানে আমরা area under the curve determine করি, কি করে ডিটারমাইন করব? ইন্টিগ্রেশন করার মাধ্যমে, সেটা আমি ক্যালকুলাস ক্লাসে বলবো। কিন্তু ধরো এখানে টাইম t1 এবং এটা হচ্ছে টাইম t2, এটা হচ্ছে v এবং এটা যদি t হয়, তাহলে এরিয়া আন্ডার the curve যেটা কি করা হয় integration v dt from time t1 to t2, এটা কি বলা হয়? এটাকে বলা হয় ডিস্টেন্স ট্রাভেলড, কতটা ডিস্টেন্স ও ট্রাভেল করছে সেটা এই এরিয়া আন্ডার the কার্ভের মাধ্যমে বোঝা যায়, ঠিক আছে। Displacement এই পুরো জিনিসটাকে বোঝা যায়, ঠিক আছে, কতটা ডিস্টেন্স ট্রাভেল করছে। এবং মানে কি ভেলোসিটির সঙ্গে তোমরা যদি, আমি যদি আরো পিছনে চলে যাই এবং তোমাদেরকে এই জিনিসটা থেকে বোঝাই যে Velocity আমরা কি বলেছিলাম, Velocity হচ্ছে Displacement বাই টাইম। তার মানে কি আমরা যদি Velocity ইন্টু টাইম করি তাহলে আমরা কি পাবো? Displacement পাবো, ঠিক আছে। তো এই যে Displacement, আমি যতই বলি যে এটা হচ্ছে একটা ডিস্টেন্স ট্রাভেলড এবং বইয়ে লেখা থাকে এটা ডিস্টেন্স কতটা ট্রাভেল করেছে, সেটা কিন্তু মাথায় তোমাদের রাখতে হবে এটা হচ্ছে একটা Displacement, কারণ Velocity হচ্ছে একটা ভেক্টর কোয়ান্টিটি। আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরের যে পার্টটা সেখানে আমি এটা লিখে ফেলি যে ক্যালকুলাসের যে পার্টগুলো যেটা আমি ডিসকাস করেছি সেটা হচ্ছে Acceleration Velocity কি? Velocity হচ্ছে Acceleration into dt, তোমরা যদি ইন্টিগ্রেশন করো তাহলে সেটা দাঁড়াবে, এবং x সেটা কি কতটা Displacement হয়েছে সেটা কি Velocity into dt, সেই জিনিসটা হচ্ছে কতটা Displacement হয়েছে সেটা বোঝাবে। এবং ডিফারেন্সিয়েশনের ভাষায় কি Velocity হচ্ছে dx dt এবং Acceleration হচ্ছে dv dt, এবং v মানে আমরা জানি dx dt, এবং সেই কারণে আমরা লিখতে পারি d dt of dx dt, এবং এটাকেই লেখা হয় d2x dt2, ঠিক আছে। যেমন এটাকে বলা হচ্ছে ডবল ডেরিভেটিভ, ঠিক আছে। তো চলো এরপরে তোমাদের যে জিনিসগুলো জানতে হবে সেগুলো হচ্ছে কিছু ফর্মুলা, সেগুলো তোমরা যদি জেনে গিয়ে থাকো তাহলে তোমাদের সমস্ত কিছু অল রাইট, সমস্ত কিছু রেডি। সেটা কি না u is equal to, sorry u না v, v is equal to u plus a t, যেখানে v কি ফাইনাল Velocity, you কি ইনিশিয়াল Velocity। এবং সবসময় মাথায় রাখবে এই সমস্ত ইকুয়েশনগুলো হয় ইউনিফর্ম অ্যাক্সিলারেশনের ক্ষেত্রেই, এবং সেই যে ইউনিফর্ম অ্যাক্সিলারেশন সেই এ, এটা হচ্ছে আমার ইউনিফর্ম অ্যাক্সিলারেশন, এবং টি হচ্ছে টাইম। তো এই জিনিসগুলো তোমরা যদি জেনে থাকো, এবং তাহলে কতটা ডিস্টেন্স ট্রাভেল করছে এস, সেটাকে বলা হচ্ছে কি ডিস্টেন্স ট্রাভেলড। সেই এস যেটা হয় সেটা কি হয়, সেটা হয় হচ্ছে ut plus half a t square, যেখানে ইউ এবং টি এবং এ আমি আগেই বলে দিয়েছি জিনিসগুলো কি। এরপর আরেকটা ফর্মুলা যেটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে v square is equal to u square plus 2as, এবং এই জিনিসগুলো যদি মন্দন হয় তাহলে কিন্তু মাইনাসও থাকবে, এটার সঙ্গে মাইনাসও হতে পারে প্লাস মাইনাস, সেই কারণে কীরকম সেটা অ্যাক্সিলারেশন নাকি রিটার্ডেশন তার উপর ডিপেন্ড করছে যে এখানে প্লাস বসাবে নাকি মাইনাস বসাবে। তো এই তিনটে ফর্মুলা তোমাদের মাথায় রাখতে হবে, তাহলে motion in one dimension completely ready হয়ে যাবে। এবং তোমাদের এখন যেটা দরকার সেটা হচ্ছে more and more imagination and practice. এরপরে তোমাদের যে জিনিসটা আমরা বলবো সেটা ডিসকাস করবো সেটা হচ্ছে ভেক্টর। ভেক্টর কি? ভেক্টর হচ্ছে যেটার মান এবং অভিমুখ আছে, তোমরা সবাই ডেফিনেশন পড়েছো, সেটাকে বলা হয় ভেক্টর। যেমন কি একটা আমি ভেক্টরের উদাহরণ নিচ্ছি, সেই ভেক্টরটাকে কার্টেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেমে এরকম লেখা যায় যে a is equal to a x I cap এবং এ ওয়াই জে ক্যাপ, এবং এটা কি হবে, আমি এটা টু ডাইমেনশন নিয়ে বলছি, এটার সঙ্গে এটাও তোমরা রাখতে পারো যে এ জেড কে ক্যাপ।
ঠিক আছে? কিন্তু আজকের ডিসকাশনে আমি আর এটা রাখছি না, তাহলে কমপ্লিকেটেড হয়ে যাবে। তো এইটা হচ্ছে টু ডাইমেনশনের। ঠিক একই রকম ভাবে আমরা যদি বি বলি, বি হচ্ছে B x I cap plus B y j cap, ঠিক আছে? তার মানে কি, এটা এক্স অ্যাক্সিসের দিকে তার ম্যাগনিটিউড এ এক্স, ওয়াই অ্যাক্সিসের দিকে এ ভেক্টরের ম্যাগনিটিউড হচ্ছে বা প্রজেকশন, এই জিনিসটাকে বলা হয় প্রজেকশন। তার মানে তোমার কখনো একটা কোনো ভেক্টর যদি দিয়ে দেওয়া থাকে, তার এক্স অ্যাক্সিসের সাথে প্রজেকশন হচ্ছে এ এক্স এবং বি ওয়াই অ্যাক্সিসের সাথে প্রজেকশন হচ্ছে এ ওয়াই। ঠিক সেরকমভাবেই বি এর এক্স অ্যাক্সিসের সাথে প্রজেকশন হচ্ছে এ বি এক্স এবং আরেকটা হচ্ছে বি ওয়াই। এই যে দুটো জিনিস কেন আমি বললাম, তার কারণ এই দুটো ভেক্টর দিয়ে আমি বাকি জিনিসগুলো রিভাইজ করিয়ে দেবো। তার আগে তোমাদের বলে রাখি, মড অফ এ মানে এই এ ভেক্টরের মডিউলাসটা কি হবে, যে রুট ওভার, ধরে নাও যে এই জিনিসটা নেই, এই জিনিসটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, এটা টু ডাইমেনশনে আমরা ডিসকাস করছি, তখন কি হবে যে এ এক্স এর স্কোয়ার প্লাস এ ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে? এবং কি অ্যাডিশন যদি আমরা করতে চাই, এ প্লাস বি এই জিনিসটা যদি করতে চাই তাহলে সেটাও একটা ভেক্টর হবে, তাহলে এ এক্স এর সাথে বি এক্স যোগ হবে এবং টোটাল হচ্ছে সেটা আই ক্যাপের দিকে প্রজেকশন হবে, প্লাস এ ওয়াই এর সাথে বি ওয়াই যোগ হবে এবং সেটা হচ্ছে টোটাল অ্যাডিশন যে ভেক্টরটা তার ওয়াই অ্যাক্সিসের সাথে প্রজেকশন। ঠিক সেরকম ভাবেই সাবস্ট্রাকশনও আমরা করতে পারতাম, কি করতে পারতাম যে এ মাইনাস বি করতে পারতাম এবং সেই জিনিসটা কি হতো, A x minus B x I cap plus A y minus B y j cap. খুবই সিম্পল। এরপর কি হচ্ছে, আর একটা যদি আমরা কোনো একটা ভেক্টরের সাথে স্কেলার কোনো একটা জিনিস মাল্টিপ্লাই করি, ধরো কে ডট এ, কে দিয়ে যদি মাল্টিপ্লাই করি তখন কি হবে, সেটা প্রত্যেকটা প্রজেকশনের সঙ্গেই আমার কেটা গুণ হয়ে যাবে এবং k into A y j cap এই জিনিসটা হবে। তো এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং তোমাদের তারপর যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ভেক্টর প্রোডাক্টস কিভাবে গুণ করা হয়। তো দুটো প্রোডাক্ট হয়, একটা হচ্ছে ডট প্রোডাক্ট এবং আর একটা যে জিনিস তোমাদের জানতে হবে সেটা হচ্ছে ক্রস প্রোডাক্ট। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কিরকম ভাবে টর্ক মেজারমেন্ট করা হয় যখন কি আর ক্রস এফ করা হয়, ঠিক আছে, সেইগুলো হচ্ছে ক্রস প্রোডাক্ট। এবং তোমরা ওয়ার্ক পাওয়ার এনার্জিতে পড়েছো যে ওয়ার্ক মানে কি ফোর্স ইন্টু Displacement, সেইখানে যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে ডট প্রোডাক্ট। তার মানে ডট প্রোডাক্ট আমরা কি করে করব না, A vector dot B vector মানে কি modulus of A vector into modulus of B vector into cos theta. Cos থিটাটা কি, যদি এটা একটা আমার ভেক্টর এ হয় এবং এটা একটা ভেক্টর বি হয়, তাদের মধ্যে যে অ্যাঙ্গেল সেটাকেই বলা হবে cos theta. ঠিক সেরকম ভাবেই ক্রস প্রোডাক্ট কি করে করা হয়, ক্রস প্রোডাক্ট হচ্ছে, এবং এই যে জিনিসটা সেটা মাথায় রাখবে এটা হচ্ছে স্কেলার, কিন্তু ক্রস প্রোডাক্টের পরে যে তোমরা রেজাল্টটা পাবে সেটা হচ্ছে একটা ভেক্টর। এ ক্রস বি যদি আমি বলি তাহলে সেটা হবে mod A mod B into sine theta. শুধু এটা বললেই হবে না, এটা হচ্ছে এন ক্যাপ বলতে হবে, কারণ এটা হচ্ছে একটা ডাইরেকশন আছে, শুধু এর ম্যাগনিটিউড নেই, এর একটা ডাইরেকশন আছে। এবং এই ডাইরেকশনটা কোন দিকে হবে, তোমরা ডান হাতের যে সূত্র আছে, ডান হাতের চারটে আঙ্গুলকে এ ভেক্টরের দিকে রাখবে এবং সেটা ঘোরাবে বি ভেক্টরের দিকে, তখন বুড়ো আঙ্গুলের ডাইরেকশন যেদিকে হবে সেই ডাইরেকশনটা হচ্ছে আমার এন ক্যাপ। তো এটা হচ্ছে আমার ক্রস প্রোডাক্ট। এরপরে তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কি relative velocity. Relative velocity, velocity মানে কি? মানে ধরো দুটো ভেক্টর আছে, দুটো ভেলোসিটি ভেক্টর আছে, সেই দুটো ভেক্টরের মধ্যে রিলেটিভ ভেলোসিটি হচ্ছে VB minus VA। যদি VB এবং VA দুটো ভেলোসিটি ভেক্টর হয়ে থাকে তাহলে রিলেটিভ ভেলোসিটি সেই দুটো পার্টিকেলের রিলেটিভ ভেলোসিটি কি না দুটো পার্টিকেলের ভেলোসিটির মধ্যে ডিফারেন্স, ঠিক আছে? সেই জিনিসটা খুবই সহজ, আর কিছুই নয়। এরপর তোমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা কি না projectile motion. Projectile motion, projectile motion মানে কি, যখন কোনো একটা ধরো এই যে তুমি এখানে দাঁড়িয়ে আছো এই ভূমির ওপরে, এবং সেখানে তুমি যদি কোনো একটা পার্টিকেলকে থ্রো করো তাহলে সে একটা প্যারাবোলিক পাথ নেবে এবং সে এই পজিশন থেকে P1 থেকে P2 তে গিয়ে পড়বে। এবং তোমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে টোটাল ফ্লাইট টাইম কত হবে, ম্যাক্সিমাম হাইট কতটা রিচ করবে, এটা হচ্ছে হাইট, এবং এই টোটাল যে রেঞ্জ যে জিনিসটা সেই রেঞ্জটা কত হবে, এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তার আগে তোমাদেরকে বলে রাখি, যদি এটা হয় তুমি ভি ভেলোসিটিতে ছুড়ে থাকো এবং এই অ্যাঙ্গেলটা যদি হয় থিটা, তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই দিকের এই এক্স অ্যাক্সিসে তার ভেলোসিটির যে কম্পোনেন্ট সেটা কি হবে, সেটা হবে ভি কস থিটা, এবং ওয়াই অ্যাক্সিসে ভেলোসিটির যে কম্পোনেন্ট সেটা হবে ভি সাইন থিটা, এবং এই দুটোই কিন্তু ভেক্টর কোয়ান্টিটি। তার মানে আমার যে ভেলোসিটি ভেক্টর সেটা আমরা এরকম ভাবে লিখতে পারি V sine theta, sine theta নয়, প্রথমে কস থিটাটা লিখি, cos theta I cap plus V sine theta j cap. যেরকম ভাবে ভেক্টর লেখা হয় সেই রকম ভাবে এগুলো হচ্ছে এক্স অ্যাক্সিসে প্রজেকশন, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিসে প্রজেকশন। যদি এইটা হয়ে থাকে তাহলে কি হবে, তাহলে ভি ওয়াই একটা টাইম পরে ভি ওয়াই কত হবে না V is equal to U plus এটির ফর্মুলা অনুযায়ী ভি ওয়াই এর প্রাথমিক ভেলোসিটি কি ছিল ভি সাইন থিটা, এটা হচ্ছে প্রাথমিক ভেলোসিটি, এবং গ্র্যাভিটির অ্যাক্সিলারেশন অলওয়েজ কাজ করছে এবং সেটা কি, সেটা হচ্ছে রিটার্ডেশন, সেটা নিচের দিকে কাজ করছে, তাই আমি মাইনাস সাইন দিলাম, সেটা ইন্টু টি, মানে টি সময় পরে ভেলোসিটি হবে এটা। ঠিক সেরকম ভাবেই টি সময় পরে আমার ওয়াই এর দিকে যে পজিশন হবে সেটা কি UT plus half AT square, কিন্তু এখানে UT minus half G T square, তো সেটা কি হবে ইউটি, ইউ মানে কি V sine theta into t minus half g t square. Similarly x অ্যাক্সিসের কি পজিশন হবে, সেটা হচ্ছে এইদিকে কোনো রকম অ্যাক্সিলারেশন কাজ করছে না, তার মানে v cos theta into t। ঠিক আছে, এই জিনিসটা হয়ে গেল। এই যে সমস্ত কনসেপ্টগুলো সেইগুলো কাজে লাগিয়েই তোমাদেরকে লাস্টে যে তিনটে জিনিস, সেই তিনটে জিনিস মাথায় রাখতে হবে। সেই তিনটে জিনিস কি, সেটা হচ্ছে টাইম অফ ফ্লাইট, মানে কি টোটাল কতটা টাইম ধরে ও আকাশের মধ্যে ছিল সেটা হচ্ছে কত। এই যে বইয়ের মধ্যে যে জিনিসটা লেখা থাকে, এটা আমি ভি যেটা লিখেছি সেটা আসলে লেখা থাকে ইউ, তার মানে কি এটা ভি না হয়ে যদি হতো ইউ, আমি এখানে আরেকবার তাহলে তোমাদের বইয়ের সঙ্গে রিলেট করতে সুবিধা হবে, না হলে ভি দিয়েই পুরো জিনিসটা লেখা যেত। ধরে নাও এটা হচ্ছে ইউ ভেলোসিটিতে ছোড়া হয়েছে উইথ অ্যাঙ্গেল হচ্ছে থিটা, তাহলে টোটাল যে টাইম অফ ফ্লাইট সেটা হবে 2u sine theta divided by g। আরেকটা কি জিনিস জানতে হবে যে ম্যাক্সিমাম হাইট, যে জিনিসটা কি টোটাল ও কতটা হাইট ও অ্যাচিভ করবে, এখানে সেই ম্যাক্সিমাম হাইটটা হবে u square sine square theta by 2g, এবং এর রেঞ্জ কত হবে, রেঞ্জ মানে আমি এখানে দেখিয়েছি, রেঞ্জ মানে কি যে এই যে টোটাল ডিস্টেন্সটা সেটা হচ্ছে রেঞ্জ, এবং এই রেঞ্জটা হবে না u square sine 2 theta divided by g। ঠিক আছে, এই তিনটে জিনিস তোমাদের যদি মাথায় থাকে এবং আমি যা যা ডিসকাস করলাম এই সমস্ত জিনিসগুলো যদি তোমাদের মাথায় থাকে, তোমাদের এখন কাজ হচ্ছে বই বন্ধ করে প্র্যাকটিস স্টার্ট করা, কারণ যত বেশি প্র্যাকটিস করবে ততই তোমাদের যে কনসেপ্টগুলো এখনো ক্লিয়ার হয়নি সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য bye, thank you for watching.